হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব নাটোরের রাজবাড়ি। চলুন ঘুরে আসি। বাংলার অন্যতম বৃহত্তম জমিদারি ছিল নাটোরের জমিদারি। এই জমিদারির সূচনা করেছিলেন কামদেবের দুই পুত্র রামজীবন এবং রঘুনন্দন। রামজীবনের পুত্রবধূ ছিলেন রানী ভবানী। আঠারোশো শতকে বাংলার রাজধানীতে রানী ভবানী ছিলেন এক কিংবদন্তি। তার জনপ্রিয়তা ও উদারতার কারণে দেশের প্রতিটি ঘরে ঘরে আকর্ষণীয় ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন। জমিদার হওয়ার পর রামজীবন পঞ্চাশ দশমিক বিয়াল্লিশ একর জায়গার উপরে দুই স্তরের নিরাপত্তার মাধ্যমে এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। রাজবাড়িটির চতুর্দিকে পরিখা খননের মাধ্যমে সুরক্ষিত ছিল। এখানে রানী মহল নামে একটি পরিত্যক্ত প্রাসাদ আছে, যেখানে রানী বাস করতেন।
কিভাবে যাবেন এই রাজবাড়িতে? রাজবাড়িতে নয়টি ভবন ছিল, যেমন বড় তরফের প্রাসাদ, ছোট তরফের প্রাসাদ, বড় তরফের কাচারি ভবন ও প্রহরী কক্ষ, ছোট তরফের কাচারি ভবন, রানী ভবন, অতিথিশালা, মধুরানী ভবন ইত্যাদি। ছোট তরফের প্রাসাদটি উনিশশো চুরাশি সালে নাটোর জজ কোর্ট হিসাবে ব্যবহার করা হয়েছিল। এখানে বেশ কিছু পুকুর আছে, যার মধ্যে একটি ছিল ছোট তরফের এবং আরেকটি ছিল বড় তরফের।
বাস থেকে নাটোর সদরে নেমে আপনি রিক্সা বা অটো নিয়ে এই বাড়িতে আপনি ঘুরে আসতে পারেন।